আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম যে আজকে রোববার সমাবেশ হবে এনসিপির নেতাদের নিরাপত্তায় ডগ স্কোয়াড দিয়ে হোটেল তল্লাশি সিএমপির। ডগ স্কোয়াড দিয়ে হোটেলগুলো তল্লাশি করা হচ্ছে তাদের নিরাপত্তা। চট্টগ্রামে জাতীয় নাগরিক কমিটির জুলাই পদযাত্রা এবং সমাবেশকে কেন্দ্র করে সমাবেশ স্থল এবং হোটেলকে ঘিরে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন আমার মনে হচ্ছে সারা দেশ এনসিপির জন্য একটা গোপালগঞ্জ রূপ ধারণ করে সামনে দাঁড়িয়ে গেছে, যার কারণে এখন আর এনসিপির নেতারা তারা নিরাপদ না বা নিরাপত্তাহীনতায় ভুগছে। দেখেন, গোপালগঞ্জের না হয় বুঝলাম সেখানে আওয়ামী লীগ, তো কক্সবাজারে তো আওয়ামী লীগ না, তো কক্সবাজারে কারা দাঁড়িয়ে গেল? বিএনপি। কেন দাঁড়ালো সেটাও কিন্তু আবার কারণটা হচ্ছে তারাই। এমন কিছু বক্তব্য তারা দিল সেখানকার জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে শিলং থেকে আসছে গডফাদার এবং এখানে চর দখল করছে, জমি দখল করছে, ঘের দখল করছে, এই সমস্ত কথাবার্তাগুলো তারা বলল এবং নাম উল্লেখ না করলেও পরিষ্কার। নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের পর চকরিয়া কক্সবাজার জুড়ে কি পরিস্থিতি, চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ হয়েছে, এটা তারা জানে। এখন তাদের নিরাপত্তার দরকার হচ্ছে। আগে নিরাপত্তার দরকার ছিল না, আগে জনগণই ছিল। ওই যে হাসনাত আব্দুল্লাহ বলতো না যে জনগণ সাথে থাকলে দিল্লিতে পালাইতে হয় না, লন্ডনেও থাকতে হয় না। কিন্তু এই কথারই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে একটা চরম নির্মম পরিণতি দেখলাম যে এপিসিতে করে গোপালগঞ্জ ছাড়তে হলো তাদেরকে। এত কিছুর পরেও কিন্তু তাদের সেই শিক্ষাটা হলো না। সম্ভবত এখনো এই এনসিপির নেতারা সেই জুলাই গণ অভ্যুত্থানের ওই স্মৃতি নিয়ে আছে বা ওই ট্রমা থেকে বেরোতে পারে না। ওইটা ছিল একটা মানুষের অভ্যুত্থান, তার সামনে তারা ছিল। এটাও একটা কৌশল ছিল যে ওই সময় যদি বিএনপি, জামাত, শিবির তারা থাকতো তাহলে সরকার দেখাতে পারতো যে এরা রাষ্ট্রদ্রোহ কাজ করতেছে এবং পাখির মতন করে আরো গুলি করে মারতে পারতো। সুতরাং এমন কিছু মানুষ সামনে দাঁড়ালো যাদেরকে আর চিহ্নিত করা গেল না এবং সবারই একটা মানে সহানুভূতি আসলো, দেশে বিদেশে একটা গ্রহণযোগ্যতা তৈরি হলো। এটা একটা আন্দোলনের কৌশল। তার মানে এই না যে ওই নেতাদের এমন একটা সাংগঠনিক ভিত্তি ছিল যেটা দিয়ে তারা অভ্যুত্থান ঘটালো এবং অভ্যুত্থানের পর বিশাল একটা রাজনৈতিক দল গঠন করলো। আজকে দেখেন কোথায়, সব জায়গায় প্লাস্টিকের চেয়ার সামনে রেখে তাদের সভা করতে হচ্ছে।
মানুষের স্রোত থাকলে প্লাস্টিকের চেয়ার থাকে কখনো কোনো সমাবেশে? বিএনপি করে, জামাত করে প্লাস্টিকের চেয়ার সামনে রেখে ইয়ে সমাবেশ, কিন্তু তাদেরকে করতে হচ্ছে। এছাড়া সমাবেশ বড় দেখানো যাচ্ছে না। তো তারপরেও এটা অন্যায় বা অপরাধ না। একটা দল, নতুন দল ছোট থেকে আস্তে আস্তে বড় হবে, কিন্তু তারা যেই সব অ্যাগ্রেসিভ কথাবার্তা বলছে যে নির্বাচন হবে না, এটা হবে না, কি হবে? একটা অন্তর্বর্তী সরকার আসার পর তার তো প্রথম প্রায়োরিটি থাকে যে কোনো ইন্টারিম গভর্নমেন্টের এ থাকে যে দ্রুত একটা সাংবিধানিক বা নিয়ম মাফিক নিয়মতান্ত্রিক একটা সরকার গঠন করা, তার আগ পর্যন্ত তাদের দায়িত্ব, মূল ফোকাস পয়েন্ট হচ্ছে তাদের নির্বাচন। কিন্তু না, ওনাদের কথা হলো মূল ফোকাস পয়েন্ট থাকবে সংস্কার। সংস্কার এটা কোনোদিন শেষ হয়? বিচার কখনো শেষ হয়? এটা তো চলমান প্রক্রিয়া। এখন যে সংস্কার হবে একশো বছর পরও সেটা চলবে, কখনো শেষ হবে না। যুগের তালে তালে এটা হবে। আর বিচার তো এটা আদালতের প্রক্রিয়ার ব্যাপার। অপরাধ, আওয়ামী লীগের যে অপরাধ পনেরো বছরে, সেই অপরাধ কি পঞ্চাশ বছরও শেষ হবে? প্রচুর অপরাধ। তো এটা তো একটা ধারাবাহিক ব্যাপার। তো এটার জন্য আপনি একটা নিয়মতান্ত্রিক সাংবিধানিক একটা সরকার থাকবে না, যে এই সমস্ত কথাবার্তা বলছে যে উস্কানিমূলকভাবে, এটা একটা নতুন রাজনৈতিক দলের জন্য খুবই মানে আত্মঘাতী। তারা কি করতে চায়, তাদের রাষ্ট্রের স্বপ্নটা কি, সেটা তারা বলুক জনগণকে, জনগণকে উদ্বুদ্ধ করুক। ছাত্র হয়ে যদি এইভাবে হুঙ্কার ছাড়া হয়, মানে মনে হচ্ছে যেন আওয়ামী লীগও যা বিএনপিও তাই, সেভাবেই তারা প্রতিপন্ন করার চেষ্টা করছে। এটা ভুল, খেসারত দিতে হবে। আজকে দেখেন তাদের ডগ স্কোয়াড লাগে, নিরাপত্তার চাদর লাগে, কই মানে এই ইন্টারিম গভর্নমেন্টের সময় বিএনপি জামাতের, জামাত যে এত বড় একটা সমাবেশ করলো, তার নিরাপত্তা সবকিছু তো মূলত তাদেরই। সরকার তার মতন করে নিরাপত্তা দিয়েছে, কিন্তু সেটা তো মুখ্য না। বিএনপি যে সভা সমাবেশগুলো করে ওই নয়াপল্টনে বা অন্য জায়গায়, এরকমভাবে তো ডগ স্কোয়াড লাগে না। তাদের এই নিরাপত্তার চাদর মানে খুবই মানে সরকারি প্রোটোকলের মধ্যে এই যে ঢুকে যাওয়া, এটা সরকারি দল সাধারণত করে। এখন কি তারা সরকারি দল? এই যে বলা হচ্ছে গোপালগঞ্জে তাদের পেছনে এই প্রোটোকল দিতে যে এবং নিরাপত্তা দিতে যে সরকারের প্রায় আট দশ কোটি টাকা খরচ হয়েছে। তাহলে আস্তে আস্তে এনসিপির অবস্থা যাচ্ছে কি? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভাবমূর্তির একটা সংকট। এই এসিতে বসে থাকা উপদেষ্টাদের ভাবা উচিত যে এনসিপিকে তারা আর বাড়তে দেবে কিনা, তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে বাবা তোমরা তোমাদের মতন করো, আমাদের কোনো সাপোর্ট নেই। সরকারে যে এনসিপির যারা আছে তাদেরকেও বের করে দেওয়া উচিত যে তোমরা তোমাদের রাজনীতিটা করো, তোমাদের দায়িত্ব আমরা নেব না, আমরা সারা দেশের দায়িত্ব নিতে আসছি। এনসিপি নামক একটা ক্ষুদ্র দলের দায়িত্ব কেন নেবে ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি সবার নেতা, ওনাকে সেভাবেই নিতে হবে।
তো আমি মনে করি যে এটা কষ্ট যে এই এনসিপির এই নেতারা, এটা মানে সবার কাছে একটা মাথার মুকুট থাকার কথা, তারা নিজের একটা দল করে একটা এমন ধরনের উস্কানি, এমন ধরনের কথাবার্তা বলতেছে যেগুলি তারা বিচ্ছিন্ন হচ্ছে, মানে মানুষের ক্ষোভের শিকার হচ্ছে, রাজনৈতিক দলগুলোর একটা অশ্রদ্ধার পাত্র হচ্ছে এবং নিজেদেরকে একেবারে জনবিচ্ছিন্ন করে ফেলতেছে। আজকে মানে গোপালগঞ্জ যে যে তারা যে গোপালগঞ্জের রূপটা দেখলো, এখন তো যেখানেই যাচ্ছে সেখানেই তারা গোপালগঞ্জ দেখতেছে। তাহলে কি উপায় হবে? এটা কি ভালো কিছু হচ্ছে তাদের জন্য? এগুলি তাদের বোঝা উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।